কিনা জানি না। মতি ভাই অবশ্য ফখরুল ভাইকে প্রশ্ন করেছেন, ফখরুল ভাই জবাব দিলেন। কিন্তু আমি মনে করি ফখরুল ভাইরাই ক্ষমতায় যাক, যারাই যাক, আমি তো যাবো না, আমার জবাব দেওয়ার দরকার নেই। যারা যাবেন তারা বলবেন তারা এই নীতিটাকে কীরকম করে প্রণয়ন করবে, কীরকম করে বাস্তবায়ন করবে। ওই পার থেকে শেখ হাসিনা প্রতিদিন বিবৃতি দেয়, আবার আজকাল গ্রুপ বৈঠক করে, মানে অনলাইনে গ্রুপে গ্রুপে ডাকে এবং তাদেরকে নির্দেশ দেয়। এই সরকার সেটা বন্ধ করবার উদ্যোগ দিয়েছে, সেটা দেখি। এরকম চলতে দেওয়া কি ভালো হচ্ছে? আমার কাছে মনে হয় না। আবার এরকম মুক্ত অবাধ তথ্যের চর্চা বন্ধ করবেন, সেটাও কি নীতির মধ্যে পড়ে? এখন পর্যন্ত ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে সাংবাদিকদের বিরুদ্ধে, মিডিয়া কর্মীদের বিরুদ্ধে যত মামলা করা হয়েছিল, সেই মামলাগুলো তো আছে এখন। কিন্তু ডক্টর ইউনূসের মতো মানুষ যদি বলেন তোমরা প্রাণ ভরে সমালোচনা করা উচিত, আমারও সমালোচনা করতে পারে, উনি এই মামলাগুলো তুলতে ব্যাপারে নাহিদকে প্রশ্ন করে আমি বিব্রত করতে চাই না। ওরা যতদিন দায়িত্ব ছিল তারা তুলবে না কেন? কোনো কারণ তো নিশ্চয়ই আছে, যে কারণ তুলতে পারেনি অথবা তোলেনি। আপনি একেবারে অবাধ মুক্ত সাংবাদিকতা যদি চান, তথ্যের প্রবাহ যদি চান, তার মানে কোনো ব্যাপারে কোনো নিয়ন্ত্রণ করতে পারে, তাই কি? সেইভাবে এখনকার রাষ্ট্র চলবে? সেরকম করেই যদি চলতে দেন, তাহলে এই যে আওয়ামী লীগ ব্যান করে ইত্যাদি এত কথাবার্তা হুলস্থুল হচ্ছে, এগুলো করার তো কোনো রাইট নেই। পলিটিক্যাল পার্টি থাকতেই পারে, ওটা জাতিসংঘ বলুক কি না বলুক, আমাদের বিবেক কি বলে, আমাদের নীতি কি বলে? ওই কারণেই যখন আপনি গণমাধ্যমের নীতি করতে যাচ্ছেন, তখন এই প্রশ্নগুলো আমি মনে করি প্রশ্ন। আমি ইতিহাস কাউন্সিলকে এই জন্য ধন্যবাদ দিই এবং বিশেষ করে মতি ভাই খুব কম কথা বলেন, উনি যখন অনুষ্ঠান করেন, টকশো করেন, তখন তো কথাই বলতে চায় না। এখনো কথা হ্যাঁ, কথাই বলতে চায় না উনি।
নিরাপদ।
এখন উনি কথা বলতে চাননির মধ্যেও বলেছেন ফখরুল ভাই কি করবেন তো ক্ষমতায় গেলে। এটা একটা হিউজ কোয়েশ্চেন, পুরো দেশের মানুষের মধ্যে প্রশ্ন। এই সরকারটা যাবে, তারপর বিএনপি এসে আবার আগের মতো করবে না বাড়াবাড়ি করবে, যা যা করছে বাবা এটাই তো দেখছি, পরে যেন কি হয়। They have to answer. আমি বলছি না বিএনপি বলে না, সব পার্টিকে আনসার করতে হবে। তো সবাইকেই বলতে হবে দেশটাকে বদলাতে চাই, তার কল্যাণের মধ্যে নতুন একটা দেশ গড়তে চাই, নতুন বাংলাদেশ, তার জন্য সব ব্যাপারে আপনাদের কথা বলতে হবে। জনগণ যাতে সেটা বুঝে শুনে সম্মত হয়, তার পক্ষে কাজ করে, সেরকম জায়গায় যেতে হবে। সেই বিবেচনা থেকে আমি মনে করি চীনের পার্টির অভিজ্ঞতা আমাদের বাকি।
আমি চিরপন্থী নই, কোনো সময় একটু একটু ছিলাম, এখন একেবারেই যাই। কিন্তু তারপরে আমি মনে করি অবাধ তথ্য প্রবাহ, মাধ্যম, সংবাদ মাধ্যমের পরিপূর্ণ স্বাধীনতা নিশ্চিত করা উচিত, কিন্তু তারপরেও ওটা একটা সিলিং থাকতে হবে, কারণ দেশ আছে, দেশের স্বাধীনতা আছে, সার্বভৌমত্ব আছে, দেশের অনেক কিছুই আছে যেটা দেশের কোনোভাবে পরিণত হবে না। এবং সেই বিবেচনা থেকে আজকে এই যে উদ্যোগটা নেওয়া হয়েছে, আমি মনে করি অনেক অবশ্যই বলেন, এটা আপনারা আরও ভালো বলতে পারবেন, কেন অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল হলো, কেন কয়েকজনের চাকরি গেল, এটা কি কেবল মবক্রেসির রেজাল্ট নাকি অন্য কিছু, এগুলো দেখে আমাদেরকে চিন্তা করতে হবে। Thank you very much.